বউ শাশুড়ির হাস্য উজ্জ্বল ছবি দেখে মনে হয় না তাদের মাঝে কোনো ধরনের দ্বন্দ্ব ছিল বলে, কিন্তু বাহিরে হাস্য উজ্জ্বল ছবি দেখে মনের খবর কি জানা যায়? মনের খবর বলা যায় না। আসলে তাদের মাঝে কি কাজ করছিল। আজ পলাশ সাকার মা সুস্মিতার দিকে আঙ্গুল তুলে কথা বলছেন, আবার সুস্মিতার বাবা পলাশ সাকার শ্বশুর তার মায়ের দিকে আঙ্গুল দেখিয়ে কথা বলছেন, সুস্মিতার শাশুড়ির দিকে আঙ্গুল তুলে কথা বলছেন। বলছেন যে তার শাশুড়ি তাকে নিতে পারেনি, মেনে নিতে পারেনি, আমরা গরিব বলে। আমরা অত্যন্ত গরিব, আমি আসলে কিন্তু বিয়ে দিতে চেয়েছিলাম না, তারপরও বিয়ে দিয়ে দিয়েছি, কারণ ভালো চাকরি করত, ভালো পজিশনে ছিল, ছেলে ভালো, তাই দিয়ে দিয়েছি। আমি কোনো কিছু দিইনি, আমার দেওয়ার তৌফিকও ছিল না। সেই বুঝে ছেলে আমার মেয়েকে বিয়ে করেছে। কিন্তু দুঃখের বিষয়, মেয়েকে বিয়ে দিয়েছি আজ 2.5 বছর হয়ে গেল, কিন্তু মেয়ের বাড়িতে আমি যেতে পারিনি, কারণ শাশুড়ি, মেয়ের শাশুড়ি আমাকে মেনে নিতে পারতেন না, আমাদের পরিবারকে মেনে নিতে পারতেন না, ভালো পেতেন না, তাই 2.5 বছরের ভিতরে যেতে পারিনি। মনে অনেক কষ্ট। অন্যদিকে দেখেন, পলাশ সাকার বোন বক্তব্য দিয়েছে, ঘটনার আগের দিন পলাশ সাকার স্ত্রী সুস্মিতা নাকি তার ভাইয়ের উপর হাত তুলেছে, মায়ের উপর হাত তুলেছে, যার অপমান সইতে না পেরে সেই পলাশ সাকা দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গিয়েছে। অন্যদিকে বক্তব্য আসছে, পলাশ সাকার স্ত্রী সুস্মিতার ভাবি বক্তব্য দিচ্ছেন যে পলাশ সাকা মা তাদেরকে মেনে নিতে পারতেন না এবং তাদেরকে ভালোবাসতেন না। সেই পলাশ সাকার স্ত্রী একদিন ডাল রান্না করেছিলেন, ডাল ভালো হয়েছিল। সেই ডাল ভালো হয়েছিল, পলাশ সাকা সাপোর্ট করেছিল যে ডাল অনেক ভালো হয়েছে। ভালো হয়েছে কেন বলল? মা মেনে নিতে না পেরে ডাল সঙ্গে সঙ্গেই ছুঁড়ে ফেলে দেয় আর বলে, আমি ডাল পাক করে যদি তোমাকে খাওয়াই ভালো লাগে না। এমনকি তাদের সাথে একান্তভাবে সময় কাটাতে শাশুড়ি দেখতে পারতেন না, এমনকি কোনো জায়গায় বেড়াতে গেলেও শাশুড়ি দেখতে পারতেন না। এমনকি যাওয়া এই ঘটনার আগের দিন পলাশ সাকা বাড়ি থেকে যাওয়ার পরে টাটা দিয়েছিল সেই সুস্মিতাকে, এটাও কিন্তু ভালোভাবে নিতে পারে নাই পলাশ সাকার মা। ওই বক্তব্য টিভির মাঝে এসে প্রকাশ্যে দিয়েছে সেই পলাশ সাকার স্ত্রী সুস্মিতার ভাবি। আসলে দর্শক, আপনারাই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন আসলে বিষয়টা।